এখানে ঘটনা is very dangerous. দেখো যে জোনটা একেবারে ছোট হয়ে এসেছে, আর এইদিকে এনিমি অ্যালাইভ রয়েছে পাঁচজন, আর আমার কিলো হয়ে গেছে পাঁচটা। তো এখানে মূল ঘটনা হচ্ছে কি, আমি আর আমার টিমমেট বাঁচা রয়েছি, তার মানে এনিমি অ্যালাইভ রয়েছে এখনো তিনজন। আর এইটুকু জোনের মধ্যে সেই তিনজন এনিমিকে খুঁজতে খুঁজতে আমরা দুইজন হতাশ। তো মধ্য রাস্তায় আসার পরে টিমমেট ভেবাতে থাকে যে আমার এখানে হচ্ছে গিয়ে শর্ট রেঞ্জের গানের কোনো এমোই নাই, যেই কারণে আমি এখানে কিছু এমো দান করি। এবং অবশেষে বুঝতে পারি যে সামনের সাইডেই সব এনিমি রয়েছে এবং এখানে হচ্ছে গিয়া ফাইট করার চেষ্টা করছে। তবে আমি এইটুকু সময়ের মধ্যে চিন্তা ভাবনা করে ফেলি যে এইখানে হচ্ছে গিয়া যে কয়টা এনিমি রয়েছে সবগুলো এনিমিকে আমি মেরে দেওয়ার চেষ্টা করব, কেননা আমার টিমমেট হচ্ছে গিয়া কিলচোর, আর কিলচোরকে কিল না দিলেই হচ্ছে গিয়া সব থেকে শান্তি। তো তারপরে আমি সরাসরি রাশ মেরে দেই এবং এইখানে হচ্ছে গিয়া বোমা হামলা চালাতে থাকি। তো যেটার উপরে বোমা হামলা চালাতে থাকি সেটাকে হচ্ছে গিয়া অন্য একটা এনিমিতে সম্ভবত মেরে দেয়। তো তারপরে আর একটা মাত্র এনিমি থাকে, যেই এনিমিটার উপর রাশ মারতে যাই এদিক থেকে আমার টিমমেট খেয়ে দেয় এবং দেখতে দেখতে booyah। আর এইখানে জরিনা খালা আমাদেরকে ভালোবেসে দেখো যে হিরোইক ওয়ান স্টার থেকে ছয়চল্লিশ প্লাস দিয়ে দেয়।